দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ একটি বীজগণিতের অঙ্ক সমাধান। একটি অখণ্ড সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম, সংখ্যাটি কত? তাহলে এটা সমাধানের মাধ্যমে উত্তরটা বের করতে হবে, খুব important একটি অঙ্ক। তাহলে এখানে সংখ্যাটি দেওয়া নেই, তোমাকে ধরে নিতে হবে। ধরি অখণ্ড সংখ্যাটি ধরি অখণ্ড সংখ্যাটি সমান এক্স। এইবার শর্তানুসারে কি বলেছে? অখণ্ড সংখ্যার পাঁচ গুণ, অখণ্ড সংখ্যার পাঁচ গুণ মানে ফাইভ এক্স, তার বর্গ মানে সংখ্যাটি ছিল এক্স, তার বর্গ মানে স্কোয়ার, তার বর্গের দ্বিগুণ মানে দুই, তার থেকে তিন কম, তাহলে তিন কম মানে এখানে মাইনাস থ্রি। তাহলে অখণ্ড সংখ্যার পাঁচ গুণ তার বর্গ মানে স্কোয়ার, তার দ্বিগুণ অপেক্ষা তিন কম, তাহলে ফাইভ এক্স সমান টু এক্স স্কোয়ার মাইনাস তিন। তাহলে এই অংশটাকে যদি আমরা ঘুরিয়ে নিই তাহলে জিনিসটা দাঁড়াচ্ছে এই। এবার ফাইভ এক্সটাকে আমরা, এবার এটাকে যদি আমরা মিডিল টার্ম করি তাহলে উত্তরটা খুব সহজে বেরিয়ে যাবে। কিন্তু এখানে যদি তোমরা মিডিল টার্ম করো, যখন দেখবা এখানে লাস্টের পদটা মাইনাস আছে, তখন এই যে গুণফলটা এটা বিয়োগের মাধ্যমে ভেতরটা আসবে। তাহলে এখানে আমি যদি তিন দুগুণে ছয়, এখানে ছয় থেকে এক বিয়োগ করে তবে পাঁচটা আসবে। তাহলে এখানে two x square minus six x plus one x minus three সমান জিরো। তাহলে এখানে টু এক্স স্কোয়ার, তাহলে এইবার এখানে থেকে কমন নিয়ে নাও, তাহলে এখানে টু এক্স কমন নিলে এখানে এক্স মাইনাস থ্রি, এখানে ওয়ান কমন নিই, এখানে এক্স মাইনাস থ্রি সমান জিরো। তাহলে এক্স মাইনাস থ্রি এবার টু এক্স প্লাস ওয়ান সমান জিরো। তাহলে এইবার এই অংশে হয়, তাহলে এক্স মাইনাস থ্রি সমান জিরো, তাহলে এক্স সমান থ্রি, আবার আবার টু এক্স প্লাস ওয়ান সমান জিরো, তাহলে টু এক্স সমান মাইনাস ওয়ান, তাহলে এক্স সমান মাইনাস হাফ। তাহলে এইটা গ্রাহ্য না। তাহলে অতএব অখণ্ড সংখ্যাটি সমান অখণ্ড সংখ্যাটি সমান সমান তিন, এই উত্তরটা বেরিয়ে গেল।